ঈশান, বাবা কি এনে দিয়েছে? এটা বন্ধ করো, এটা পরে চালিও, এটা বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ, নাহলে ব্যাটারিটা শেষ। এই দেখো, ঈশানের বাবা ঈশানের জন্য রেলগাড়ি এনে দিয়েছে। ঈশান এখন ট্রেন চালাবে, দেখবে সবাই। দাও, আমি চালিয়ে দিই, দাও। দেখো ঈশান কি সুন্দর এখন চালাবে ট্রেন। হ্যাঁ, আস্তে করে দাও, হ্যাঁ। দাঁড়া, দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ। দেখো কেমন ট্রেন যাচ্ছে, যা। দেখো কেমন ট্রেন। ভালো করে দে, ভালো করে দে, পড়ে যাচ্ছে চাকাটা। এই দেখো ট্রেন যাচ্ছে, আবার ঠিক করে দে। এই দেখো আবার যাচ্ছে ঈশানের কাছে, আবার যাচ্ছে ঈশানের কাছে। ঈশান তো খুব আনন্দ পাচ্ছে, তাই না ঈশান? এই দেখো আবার যাচ্ছে, কি মজা। হাততালি দাও, হাততালি দাও। আমাদের ট্রেন যাচ্ছে। এটা ট্রেন না, এটা মালগাড়ি, ছোট হয়ে গেছে। ট্রেনের আর একটা পার্ট খুলে গেছে, আর একটা পার্ট ওই দেখো মাঝখানে। ঈশানের ট্রেনটা দেখো কত সুন্দর ঘুরছে, তাই না ঈশান? ঈশান খুব আনন্দ পাচ্ছে, বলো। সবাই দেখো, তোমরাও কিন্তু এরকম ট্রেন কিনে চালিয়ে ভিডিও দেবা। হ্যাঁ, কি সুন্দর ট্রেনটা দেখো চলছে, এই দেখো, দেখেছো?
ব্যাটারি শেষ হয়ে যাবে।
না না, শেষ হবে না, এখন আবার ব্যাটারি কিনে নিয়ে আসবো আমরা। এই দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আচ্ছা, এবার টাটা দিয়ে দাও, বলো আবার, বলো আবার অন্যদিন, অন্যদিন ভিডিও দেবো।
ভিডিও দেবো।